বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel Rejina's daily ব্লগে জানাই সবাইকে স্বাগত। অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। দেখো, আজকের ভিডিওটা এমন একজন মায়ের কথা বলবো আমি। আমি সত্যি কথা থাকতে পারতেছি না, ভিতরটা যেন কুড়ে কুড়ে খাচ্ছে আমার। তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না মুখ দিয়ে। মা শব্দটা খুবই ছোট, ক্ষুদ্র, কিন্তু সেই মা ক্ষুদ্র শব্দটা এতটা বিশাল মায়া মমতা, পৃথিবীতে দ্বিতীয় কোনো ব্যক্তি নেই যে মায়ের মতো মায়া মমতা ভালোবাসা দিয়ে একজন বাচ্চাকে মানুষ করতে পারবে। তো সেই মায়ের হৃদয় বিদারক কান্না, চিৎকার, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো তোমরা মায়ের নিজের মুখ থেকেও শুনে নিও। আর আমিও একজন মা, একজন মা হয়ে আমি যতটুকু আমি অনুভব করতে পারছি, সত্যি সহ্য করার মতো না। জানি না সেই মা ছেলের সুখে হয়তো নিজের প্রাণটাও দিয়ে দিবে। তিনার কথা শুনে আর এতটা অসুস্থ বোধ করছে তিনি, সেটা আর কি কথার ইসেতে বোঝা যায় কতটা অসুস্থ ব্যক্তি। ছেলের সুখে না আছে খাওয়া, না আছে দাওয়া। তিনি বলছে যে ঘুম, খাবার, খিদা, ভুক, পিপাসা কিচ্ছু বোঝে না তিনি, শুধু ছেলের কথা ভেবেই যাচ্ছে, ছেলের কথা ভেবেই যাচ্ছে। তো মা তো, তাই না, 10 মাস 10 দিন পেটে ধরছে, তারপরেও আবারও ছোট থেকে কোনো হেল্পিং হ্যান্ড বা নানি বলো, দাদি বলো, অনেকের অনেক মানে অনেকেই থাকে, সবাই থাকে, সবাই বাচ্চাকে আর কি কেয়ার করে। উনির সেই কেয়ার করার মতো কোনো হেল্পিং হ্যান্ড কিচ্ছু ছিল না।
কাঁধে হাত রেখে বেড়ে উঠেছে। যে সন্তানকে কখনো কাজের লোকের কাছে রাখেননি, সেই সন্তান যখন পরিণত বয়সে মাকে আগলে রাখবে, সুখে রাখবে, সেই দুঃখিনী মাকে রেখে ঠিক তখনই না ফেরার দেশে চলে গেলেন পাইলট আসিম জাওয়াদ। একমাত্র ছেলেহারা মাকে আমরা কি বলে সান্ত্বনা দেব? সেই ভাষা কি আমাদের আছে? এই মায়ের চোখের পানিতে কেঁদেছে পুরো বিশ্ব। ছেলের মৃত্যুর যখন 40 দিন পার হলো, সে সময় কোরবানির ঈদ। ছেলেকে ছাড়া এই প্রথম মায়ের ঈদ। খোঁজ নিয়ে জানা গেল, একা বাসায় চুলায় আগুনও জ্বালাননি আসিমের মা। বললেন, কোনো অনুভূতি নেই নিজের মধ্যে, ক্ষুধাও নাকি লাগে না। খাবার দাবার কি আর খাবেন, তাও ভাই বোনেরা কাছাকাছি থাকায় তারাই খাবার রান্না করে নিয়ে আসেন।
আমার তো কোনো অনুভূতি নাই, আমার ক্ষুধাও কিছু বুঝি না, ঘুমও কিছু বুঝি না, কিছুই বুঝি না, কিচ্ছু বুঝি না, আমি কিছুই বুঝি না। শরীর কেমন লাগতেছে কিছুই বুঝি না, কিছুই বুঝি না। আমার ছেলের কাছে আমি যত তাড়াতাড়ি যেতে পারি তত আমি তত তাড়াতাড়ি আমার ছেলেটাকে দেখতে পারবো।
আপনি জীবিত থাকেন, থাইকা ছেলের জন্য দোয়া করেন।
আমার ছেলের কাছে আমি তত তাড়াতাড়ি যেতে পারবো, আমার ছেলেকে দেখতে পারবো, আমার ছেলের সাথে থাকতে পারবো। আরে বাবা রে বাবা, কেন তুই আমারে ছাড়া চলে গেলি? মাকে না নিয়ে কেন গেলি বাবা? আমাকে কে মাটি দিবে রে বাবা? তুই তো গেলি চলে, আমাকে কে মাটি দিবে? আমাকে কে মাটি দিবে বাবা?
কুরবানির ঈদ চলে গেল, কিন্তু কুরবানিও হয়েছে, ঈদও হয়েছে। আসিম জাওয়াদের মা কুরবানিও দিয়েছে। আসিম জাওয়াদ স্যার যেখানে শুয়ে আছে সেখানে একটা ইতিমখানা আছে, সেখানে সব মাংস দিয়ে আসছে, ইতিম বাচ্চারা খাবে, স্যার সেটা দেখে শান্তি পাবে। আসিম জাওয়াদ স্যার এক টুকরো মাংস তিনি
কেউ খাবে না।
প্রতি বছর ঈদে গরু মাংসটা ওর জন্য রেখে দেই, কোরবানির মাংস এবার তো রাখি না। আমি তো আবার মাংস পছন্দ করি না, খাই না, কার জন্য রাখবো? ও যেখানে শুয়ে আছে ওখানে বাচ্চারা খাক, ও যদি দেখে, ও যদি দেখে একটু যে বাচ্চারা খাচ্ছে আমার মাংসটা। ও গরু মাংস অনেক পছন্দ করতো, ও কখনো খাসির মাংস খাইতে পারতো না, কখনো খেলেও ওইটা ওর হজম হতো না, খাসির মাংস খেতেই পারতো না। আমার বাবা গরুর মাংস অনেক পছন্দ করতো, আমার বাবা অনেক পছন্দ করতো গরুর মাংস।
কি কি খেতে ভালোবাসতো না, সেই কথাগুলো মায়ের মনে কুরে কুরে খাচ্ছে। হয়তো যে খাবারগুলো আসিম জাওয়াদ স্যার ভালোবাসতো সেই খাবারগুলো হয়তো মা কোনো দিন আর জীবনে বেঁচে থাকতে মুখে তুলতে পারবে না, কারণ সেই জিনিসটা দেখলেই তো ছেলের কথা আরও বেশি মনে পড়বে, তাই না? তো আসিম জাওয়াদ স্যার
ছিল না যে আম্মু এটাই করো ওইটাই করো, এটা খাবো ওইটা খাবো। আমাকে বুঝে নিতে হতো যে এই জিনিসটাও পছন্দ করতেছে, এটা খাওয়ার। এভাবে আমি মানে পছন্দ করে করে রান্না করতাম।
নিজের কোনো ইয়ে ছিল
না। ইলিশ মাছটা খুব, ইলিশ মাছের ডিমটা এত পছন্দ করতো, জীবনে মাছ টাচ করে নাই, জীবনেও না। ছোটবেলায় মাছ ভিতরে ভাতের ভিতরে লুকিয়ে দিতাম, বুঝে ফেলতো, চট করে ফেলে দিত। আর ইলিশ মাছের ডিমটা অনেক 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 পছন্দ করতো, ওর মেয়েটাও পছন্দ করে। আর এই যে কোল্ড ড্রিঙ্কসটা অনেক পছন্দ করতো। কোল্ড ড্রিঙ্কস ভাতের সাথে পানি খায়, ও কোল্ড ড্রিঙ্কস খেতে কত বকছি, বাবা এত খেও না, খাওয়া ক্ষতি। আর সেখানে আমার তরতাজা ছেলেটা চলে, কত নিষেধ করছি, অনেক অনেক নিষেধ করছি খালি যে বাবা বেশি কোল্ড ড্রিঙ্কস খেলে ক্ষতি হবে শরীরে। আর সে আমার জলজান্ত ছেলেটা ছিল। ওই শুধু ডিমের জন্য কত দাম দেয় একটা ইলিশ মাছ কিনে আনতাম, শুধু ডিমের জন্য। ডিমালা ইলিশ পাওয়া যেত না, মাছ তো খেত না, শুধু ডিমের জন্য অনেক দাম দিয়ে ইলিশ মাছ কিনে নিয়ে আসতো।
কোনো মাছই খেত না?
না, কোনো মাছ, চিংড়ি মাছটা একটু খাইতো, তবুও মানে এত পছন্দ করে খেত না আর কি চিংড়ি মাছ।
আর শুধু এই মাংস টাংস খেত?
শুধু মাংস, গরুর মাংস, মুরগির মাংস, খাসিটা পছন্দ করতো না। আরে বাবা রে, আর খাবে না, আর খাবে না।